আপনার একটি আঙুল যদি আপনি দরিয়াতে দেন, এই আপনার নিজের হাতের আঙুলটা দরিয়াতে দিলে আপনার আঙুলে পানি 1 থেকে 2 ফোঁটা উঠবে। এই 1 থেকে 2 ফোঁটা পানি যতটা, আপনার মা বাপের মায়া আপনার প্রতি ততটা। আর সমুদ্রে যত পানি, এতটা দয়া মায়া আল্লাহর তার বান্দা বান্দির প্রতি। তাই যদি না হতো, এত না ফরমানি করি, খেতে পেতাম না, ঘুম আসতো না, আরাম পেতাম না। এটা তো আমার আল্লাহ পাকের দয়া। তাই আমার আল্লাহ বলেন, বান্দা বান্দিরি, তুই পাপ করেছিস, যা উযু বানিয়ে এলে মসজিদে ঢুকে যা, যাওয়ার পরে আমি আল্লাহকে একটু তুই ডাক, তোর জীবনের গুনাহগুলো আমার ফেরেশতারা যখন মাথায় করে নেবে, ফেরেশতারা ডাক দেয়, আল্লাহ এই ব্যক্তি দুনিয়ায় পাপী, তার জীবনে অনেক গুনাহ, আজ নামাজ পড়তে গেছে। আল্লাহ অর্ডার বলে, গুনাহ মাথায় করে দে, এই মাথায় করে দাঁড়িয়ে থাক। এখনো নামাজ পড়তে গেছে, গুনাহ মাথায় করে ফেরেশতা দাঁড়িয়ে আছে। ফেরেশতারা কাঁদে আর বলে, আল্লাহ এত ভারী গুনাহ, যে কত ভারী আপনি তো জানেন না কত ভারী, করেই চলেছে। ফেরেশতারা বলছে, আল্লাহ এত ভারী। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, আমার বান্দা যখন আমার দ্বারে ঝুঁকে গেছে, নিয়ত করে দাঁড়িয়েছে, রুকুতে গেছে, গুনাহ সঙ্গে সঙ্গে আবার তার মাথায় দিতে যায়। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা তার মাথায় চাপাবি না, আমি আল্লাহকে আল্লাহ বলে ডেকেছে, সুবহান রাব্বিয়াল আযীম বলেছে, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়েছে, খবরদার তার মাথায় গুনাহ দিবি না, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম। জোরে বল। এ আল্লাহর বান্দা, সেই নামাজ তুমি পড়ো না, রোজা তুমি রাখো না, হজ করো না, যাকাত দাও না, ব্যাপার কি? তোমার জন্য নামাজ তো ঠিক হলো না, তুমি তো আল্লাহর ইবাদতের ভিতরে অলসতা করেছো। এখন তোমার মধ্যে যে নাফসে আম্মারা, নাফস, ওলি আল্লাহর কাছে যাই কেন? এই রোগ থেকে মুক্তি হওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। চল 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 মদিনে জলদি চল, তৈবা নগর কো জানা है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल, চল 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 মদিনে জলদি চল। জোরে বলুন। সরওয়ার আলম নূর मुजस्सम हम पे करम फरमाएंगे, हमको यकीन है अपने रोज़े पर आका हमें बुलाएंगे। जोरे बोलूं। सरवर आलम नूर मुजस्सम हम पे करम फरमाएंगे, हमको यकीन है अपने रोज़े पर आका हमें बुलाएंगे। हम भी मदीने को जाएंगे आज नहीं तो कल, चल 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 मदीने जल्दी चल। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। जोरे बोलो। अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है। जोरे बोल।
কেউ প্রতি বছর যায় আর কেউ আশা করি থাকতে, আল্লাহ আমি যেতে পারলাম না, ওরা যাচ্ছে, ঠিক না?
अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है कोई हर साल मदीने जाता है। कोई हवाई जहाज से जाता है, कोई पैदल। चल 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 मदीने जल्दी चल। জোরে কোন সুবহানাল্লাহ।
হে বাবাজি, তাহলে আমাদের মধ্যে যে রোগ আছে এই রোগের ট্রিটমেন্ট করা দরকার। খুব সুন্দর করে বলি, একটা যুক্তি দেই। এটার নাম মোবাইল। এটার নাম কি? কে বানিয়েছে? মানুষ বানিয়েছে, এ তো আল্লাহ বানাইনি। আর আমাদেরকে কে বানিয়েছে? আর মোবাইল মানুষ বানিয়েছে, ঠিক না বাবা? এই মানুষকে ক্ষমতা দিয়ে আল্লাহই দিয়েছে, আল্লাহর দেওয়া ক্ষমতায় মোবাইলগুলো বানিয়েছে মানুষ, ঠিক না ভুল? কথা বলেন না কেন? এই মানুষকে জ্ঞান আল্লাহ কত দিয়েছেন? আল্লাহ নিজে কোরআনে বলছেন ইল্লা কালিলা, সামান্য। 100 ভাগ জ্ঞানের মধ্যে 99 ভাগই রয়ে গেছে, এক ভাগ জ্ঞান দুনিয়ার মানুষকে বন্টন করেছেন। জোরে বলি। তাই এই এক ভাগ জ্ঞানের মধ্যে রকেট তৈরি করেছে, এক ভাগ জ্ঞানের মধ্যে জাহাজ তৈরি করেছে, এক ভাগ জ্ঞান দুনিয়ার মানুষকে ভাগ বাটা হয়েছে। তাহলে কতটুকু করে পেয়েছি আমরা বলেন দিন?
ফ্যাক্স, ইন্টারনেট এই মানুষের ব্রেন থেকে বেরিয়েছে, ঠিক না বলে? ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান দুনিয়ার মানুষকে, আর 99 ভাগ জ্ঞান আমার আল্লাহ আমাদের নবীকে প্রদান করেছেন। আরো জোরে বলুন। দুনিয়ার সমস্ত মানুষের জ্ঞান কালিল, আর আমার রসুলের জ্ঞান হলো আজিম। জোরে বলুন। এখন এই মেশিনে আপনাকে পাগল বানিয়েছে কিরকম? আপনার ছেলে আছে দিল্লি, আপনি এখানে বসে তালসা গ্রাম থেকে বলছেন একটু ছেলে অনেকদিন গেল দেখা হয়নি, তো আপনি তাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন লাগিয়েছেন, বেটা কেমন আছে? তো ভিডিও কল করলে দেখা যায় না? যায় তো নাকি? তা আপনি আছেন তালসায়, বেটা আছে দিল্লি, দেখছেন কি করে? ইন্টারনেটের মাধ্যমে ভিডিও কল। সুবহানাল্লাহ বলে। জ্ঞান কতটা? কালিল, সামান্যতম, ঠিক না ভুল? আচ্ছা আপনি বলুন, আপনার বেটা যখন দিল্লিতে আছে, এই বেটাকে দেখতে গেলে ভিডিও কল করা লাগবে, 100 ইঞ্চ টিপলেন আর ডিসপ্লেতে ছবি দেখাচ্ছে, যে ছবি দেখা যায় সেইটাকে বলে ডিসপ্লে। যে নেটওয়ার্ক না থাকলে আবার কানেকশন যাবে না, সম্পর্ক হবে না, টাকা না থাকলে আবার সম্পর্ক, তার কথা শুনতে গেলে স্পিকার ভালো দরকার, যদি স্পিকার খারাপ থাকে তো ছবি হয়তো দেখা যাবে, কিন্তু কথা শোনা, আপনার কথাও সে শুনতে পাবে না, ওর কথাও আপনি, ঠিক না ভুল? তাহলে বোঝা যাচ্ছে স্পিকার খারাপ, কথা শোনা যাচ্ছে না, ডিসপ্লে খারাপ, ছবি দেখা যাচ্ছে না, সম্পর্ক হচ্ছে না, নেটওয়ার্ক নেই, সম্পর্ক হচ্ছে না, টাকা নেই। তার মানে আপনার বেটাকে দেখতে গেলে যদি মোবাইলটা কমপ্লিট থাকলে তারপরে সম্ভব হয়, সমস্ত বিষয়টা কমপ্লিট সুন্দর হলেই যোগাযোগ করা সম্ভব। তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে দেখতে যাবেন, তা আপনার এই মেশিন কি সুন্দর হওয়া উচিত না? কথা বলবেন। এই মেশিন তো আল্লাহ বানিয়েছেন, তাহলে মানুষের বানানো মেশিনের দাম বেশি না আল্লাহর বানানো মেশিনের দাম বেশি? কথা বলুন। তাহলে আমাদের মেশিনগুলো বানিয়েছেন আল্লাহ, কিন্তু আল্লাহ দেখি না কেন, নবী দেখি না কেন? এত সুদ খেলে তো নবী দেখা যাবে না, এত মিথ্যা কথা বললে তো নবী দেখা যাবে না, এত নামাজ কাজা করলে তো নবী দেখা যাবে না, এত দাড়ি কাটলে তো নবী দেখা যাবে না, এত বাপ মাকে কষ্ট দিলে তো নবী দেখা যাবে না। তার মানে কথা শুনতে পাচ্ছেন না, স্পিকার খারাপ, ছবি দেখতে পাচ্ছেন না, ডিসপ্লে খারাপ, আপনার ডিসপ্লে ঠিক নাই, আপনার মোবাইলটা ঠিক নাই, আগে মেশিনগুলো ঠিক করো। আর এই মেশিন ঠিক করার ডাক্তার হলো আল্লাহ।
ওলি আল্লাহ। তাহলে কি ওই ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে মেশিন ঠিক করার জন্য? জোরে বলেন না কেন? এক শ্রেণীর লোক বলতে না, ও ডাক্তার কাছে নামাজ পড়লে কাজ হবে। ও নামাজও পড়তেছে সুদও খাচ্ছে, নামাজও পড়তেছে মিথ্যা বলতেছে। আছে না আছে না? আমার আব্বাজি সোনা মানিকেরা বাবারা আমার ভালো করে মাথায় রাখুন, অনেক ব্যক্তি নামাজি আছে কিন্তু তার পিতামাতাকে কষ্ট দেয়। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন মাজিদের ভিতরে জানিয়েছেন, কত সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিলেন। দেখুন না, খেয়াল করুন, রব্বে কারীম জানিয়েছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দি পৃথিবীর জমিনে তোমরা আমি আল্লাহর ইবাদত বান্দেগি করো, আর আপন মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো, বাপের সঙ্গে সৎ ব্যবহার করো। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সূরাটির নাম সূরা নিসা, আয়াত নাম্বার 36। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন একটু জোরে বলুন। আচ্ছা, আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে বুঝেছেন আমাদের মেশিনগুলো ভালো করা দরকার। মেশিন ভালো না থাকলে ঠোকাই হবে, কাজ আল্লাহ দেখা যাবে না। যাবে? আল্লাহ দেখা যাবে, নবী পাওয়া যাবে? তোমার ডিসপ্লে খারাপ, কিন্তু আল্লাহ তো দেখা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, বান্দা বান্দি তোমরা আমার হুকুম পালন করো, নিষেধ বর্জন করো, আর যত বেশি আমি আল্লাহর ইবাদত করবে তত বেশি আমার নবীর সঙ্গে তোমাদের দিদার হবে। তোমরা মুমিন হবে, মোমেনা হবে, আর জান্নাতের ভিতরে আমি আল্লাহ তোমাদের সঙ্গে দেখা দেব স্পেশাল ভাবে। জোরে বলুন। তাহলে দুনিয়ায় যত নামাজ তত নবী পাকের দেখা। আপনারা কি একবারও নবী দেখেছেন? আমরা কেউ দেখেছি? খুব খেয়াল করুন বাবা। কিন্তু আপনার পৃথিবীর জমিনে ওলি আল্লাহদের সম্রাট, বেলায়াতের সরদার যিনি, বেলায়াতের সরদার যিনি, উনি বলেন, আমি পৃথিবীতে তত সময় প্রথম সেজদা দিয়ে দ্বিতীয় সেজদা দেইনি যত সময় আমি আমার মাবুদকে না দেখে নিয়েছি। মানে আমি আলী প্রথম সেজদা দিয়েছি, দ্বিতীয় সেজদা তত সময় দেই না যত সময় আমি আমার আল্লাহ দিদার না করি। বেলায়াতে ওলি, নবুয়াতে নবী। আল্লাহ পাক যাদের নবুয়াত দিয়েছেন নবুয়াতে নবী হয়েছেন, আর বেলায়াতে ওলি হয়েছেন। এই বেলায়াত কি জিনিস আগে জানুন।
আল বেলায়াতু জিলদুন নবুয়াত, নবুয়াতের ছায়া হলো বেলায়াত। আমি আমিনুদ্দিন যদি কোনো লাইটের সম্মুখে দাঁড়াই আমার ছায়া পড়বে দূরে, আমি রৌদ্রতে যদি দাঁড়াই আমার ছায়া পড়বে দূরে। হে বাবাজি, ওই ছায়াটা আমিনুদ্দিন নয়, কিন্তু আমিনুদ্দিনের ছায়া এটা সত্য। ওই ছায়াটা আমিনুদ্দিন নয়, যেমন আমিনুদ্দিনের ছায়া এটা সত্য, তদরূপ বেলায়াত নবুয়াত নয়, তবে নবুয়াতের ছায়া বেলায়াত এটা সত্য। এই বেলায়াতের সরদার যিনি মাওলা আলী হলেন তিনি। কি নাম তার? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর জমিনে আপনি খেয়াল করবেন বাবা, তিনি বলেন আমি প্রথম সেজদা দিয়েছি, দ্বিতীয় সেজদা তত সময় দেই না যত সময় আমি আমার রবকে না দেখেছি। ইমামে আজম বলেন আমি আমার আল্লাহ দেখেছি, ইমাম শাফি বলেন আমি আমার আল্লাহ দেখেছি, ইমাম আহমদ বিন হাম্বাল বলেন আমি আমার আল্লাহ দেখেছি, ইমাম মালিক বলেন আমি আমার আল্লাহ দেখেছি। বাবা একজন পাগল মনসুর হাল্লাজ আনাল হক আনাল হক বলে পাগল হয়ে গেল, সেও বলে আমি আল্লাহ দেখেছি। কিন্তু আবার খেয়াল করুন, এই সব বুজুর্গানের দিন বলছেন আমরা আল্লাহ দেখেছি, কিন্তু আল্লাহর নবী মুসা বলছেন আয় আল্লাহ আমি আপনাকে দেখব। আল্লাহ পাক বলেন লান তারানি, তুমি আমায় দেখতে পাবে না। ও আমিনুদ্দিন ভাই, নবী ওলিগণ নবী আল্লাহ দেখতেছেন, আর একজন নবী আল্লাহ দেখছেন না। আল্লাহ বলছেন লান তারানি, দেখতে পাবে না। তাহলে কি নবীর থেকে ওলি বড় হয়ে গেল?
কথা কি বুঝতেছেন? আমার বেরেনে ঢুকাবেন বাবা। আমি 2 ঘন্টা বক্তব্য দেব আপনাদের, যেন যত ময়লা আছে পরিষ্কার হয় আর হক যেন চলে। এই জন্য চিটিংবাজি আর করা যাবে না, ছদ্মবেশী গিরগেটি হলে আর হবে না, যেখানে যেমন সেখানে তেমন করলে হবে না। ভালো করে বুঝবেন। তাহলে একজন নবী দেখছেন না ওলি দেখছেন, ইমাম আজম দেখছেন, ইমাম শাফি দেখছেন, মালিক দেখছেন, হাম্বাল দেখছেন, মনসুর হাল্লাজ দেখছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা দেখছেন। ওগো আমিনুদ্দিন ভাই, নবীর থেকে সাহাবীরা বড় নাকি? না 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 বাবা, নবী থেকে সাহাবায়ে কেরাম বুজুর্গানে দিন কখনো বড় নয়। তবে আপনাকে আপনার বুঝতে ভুল হচ্ছে বাবা, কারণ কি খেয়াল করুন না কেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি বলেন আপনি কি দেখেছেন, কি দেখে আল্লাহ দেখা কথা বলতেছেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি তো কিছু দেখি না, আমি আলী সেজদা দিয়ে বসে থাকি আর আমি আল্লাহ দেখার জন্য অপেক্ষা করি। এমন সময়তে একটা নূরের ঝলক দেখি, আর এই নূরের ঝলক দেখি, জ্যোতি দেখি আল্লাহ দেখা মনে করেছি।
ইমাম আজম আপনি কি দেখেছেন? বলে আমি ওই একই জিনিস, সমস্ত বুজুর্গানের দিন একই কথা বলেছেন। মনসুর হাল্লাজ আপনি কি দেখেছেন? বলে আমি একদিন আল্লাহ আল্লাহ করি, হঠাৎ একটা আপনার পর্দা সরে যায়, পর্দা সরে যায়, আমি বুঝি এইবার আল্লাহ দেখতে পাবো। হঠাৎ দেখি একটা নূরের ঝলক এলো আর আমাকে বলে গেল আনাল হক, আনাল হক। আমি মনে করলাম এইটাই তো আমার এতদিনের সাধনা, আজ আমি পেয়েছি। আনাল হক বলতে লেগেছি, জীবন দিতে রাজি, তবে সাধনার বলে যেটা পেয়েছি ছাড়তে রাজি নয়। জোরে বলুন। তাহলে আল্লাহ দেখেননি? সবাই আল্লাহ দেখার কথা বলেছেন, দেখেছেন নূরের ঝলক। এই নবী মুসা আপনি কোহে তুরে গেলেন, কি দেখলেন? বলে আমিও নূরের ঝলক দেখি বেহুশ হয়ে গেছি। কিন্তু কোন নবী আল্লাহ দেখেননি, শুধু আমাদের নবী, নবীদের নবী, তামাম পৃথিবীর নবী আহমদে মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিজ চোখে আল্লাহ দেখেছি।
আমি আপনাকে স্টেজে, আজকাল কিছু মৌলবি বলছে নবী আল্লাহ দেখিনি, পর্দা দেখেছে। এ মিজানুর রহমান আজহারি বলেছে। আর আমি আপনাকে 14টা হাদিস শরীফের কিতাব থেকে এবং সহিহ হাদিস থেকে দেখাবো। আমার নবী বলেন আমি আমার আল্লাহকে নিজের দিলের চোখেও দেখেছি, আবার চামড়ার চোখেও নিজে দিদার করেছি। এই পাগলা মিজানুর রহমান আজহারি এ বলেছে নবীকে দেখিনি, আর আমি আমিন উদ্দিন বলছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দেখেছেন। এ সম্পর্কে 14খানা হাদিস থেকে প্রমাণ আছে। বিশেষ করে 10 জন সাহাবী হাদিসটি বর্ণনা করে বলেছেন আমার নবী আল্লাহকে দিদার করে এসেছে। যে নবীর কলেমা পড়ো ওই নবীকেই তো তুমি চেনো না, তোমার নামাজ পড়ে লাভ কি? কথা কি বুঝতেছেন? যদি কেউ মনে করেন দেখবো, স্টেজে আসতে পারেন, শান্ত পরিবেশে আপনাকে দেখাবো। এবং সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ দেখে এসেছেন। জোরে বলে বলে। দালালি কথা তো নয়, দলিলি কথা। দলিলে থাকলে মানবো, না থাকলে মানবো না, ঠিক না বাবা? কথা বুঝেছেন আমার?
আব্বাজি আমার সোনা মানিকেরা, আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এমন একজন নবী, যে নবী আল্লাহ পাকের দিদারে গেলেন, যাওয়ার পরে আপনার কিনা নামাজ এনে দিলেন। জোরে বলুন, একটু খেয়াল করুন, আমি কোরআন মাজিদের বাবা আমার সূরা
যেটা তেলাওয়াত করো বলেছি মা বাপ সম্পর্কে, চলেন এই মা বাপ সম্পর্কে বলছি।
তবে যেটা আমি শুরু করেছি এটা হলো সূরা আল কাহাফ, সূরা বনি ইসরাইলের। সূরা বনি ইসরাইলে প্রথমেই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জানাচ্ছেন, এটা দেখেন সূরা বনি ইসরাইল 15 পারার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে বলুন, কি বললে দেখুন, पाक जात है जो ले गया अपने बंदों को रातों रात मस्जिद हराम से मस्जिद अक्सा तक। পাক জাত, আল্লাহ পাকের জাত হলো পবিত্র। जो ले गया, যিনি নিয়ে গেছেন আপনি বান্দোं को, আমাদের নবী আল্লাহ রসুল আবার বান্দা, ঠিক নেই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে কি? নবী আল্লাহ রসুল আবার আল্লাহর বান্দা। আপনি বান্দোं को রাতোं রাত মসজিদ হারাম সে মসজিদ আকসা তক রাতারাতি নিয়ে গেছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। जिसको घेर रखा है हमारी बरकत, बरकत ने ताके दिखलाए उसको कुछ अपनी कुदरत की नमूने, वही है सुनने वाला देखने वाला। জোরে সুবহানাল্লাহ। হে বাবাজি সোনা মানিকেরা, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিআরাজের রাতে 27টি বছর অতিক্রম করেছেন। কয় বছর? 27টি বছর অতিক্রম করেছেন নবী। আকাশে আমার আল্লাহ পাকের নবী গেলেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। জিবরাইল আমিন বলেন, হুজুর আর আমি যাব না, আপনি যান, এটা আমার জন্য বর্ডার। নবী আমার চলে গেলেন রফরফে করে আল্লাহ পাকের দিদার লাভ করার জন্য রফরফ থেকে যায়। নবী আমার আগিয়ে গেলেন, 27টি বছর অতিক্রম করেন। যখন এগিয়ে চলে আসছেন নবী, এমন সময়তে বলছেন, আমার হাবিবুল্লাহ আপনার কিনা 50 ওয়াক্তের নামাজ নিয়ে আসতেছেন। ষষ্ঠ আকাশে মুসা নবীর সঙ্গে দেখা, কি ব্যাপার ওগো নবী কি আনলেন?
বলে 50 ওয়াক্তের নামাজ। ওগো নবী, বনি ইসরাইল কওমের মধ্যে আমি দেখেছি পারবেন এত নামাজ পড়তে, আপনি কম করিয়ে আনুন। নবী আমার গেলেন, আবার আল্লাহ 50 থেকে 5 কমিয়ে 45 করে দিলেন। আবার এলেন, আবার গেলেন, 40 করে দিলেন। আবার এলেন, আবার গেলেন, 35 করে দিলেন। আবার গেলেন 30, আবার গেলেন 25, আবার গেলেন 20, আবার গেলেন 15, আবার গেলেন 10, আবার গেলেন 5। হে আল্লাহর হাবিব, আপনি আবার চলে যান। আমাদের নবী বলেন আর যাব না, আব মুঝে হায়া আতি হে, এখন যেতে লজ্জা বোধ হয়। জোরে বলুন।
যারা নামাজ পড়েন ওরা বলতে আর একবার গেলেই তো ভালো হতো, মোটে পড়তে হতো, আর একবার গেলি ভালো হতো, মোটে পড়তে হতো না। কিটাই ঠান্ডায় উঠে নামাজ পড়তে যায় বলো তো?
মুয়াজ্জিন বলছে হাইয়া আলা সালাহ, ও লেপের ভিতরে পা ঢুকিয়ে বলে তোরাই মসজিদে চালাও, চালাস না যেন ভোরবেলা। এরকম জিনিস আছে না? আমার সোনা মানিকেরা বাবার, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার 50 থেকে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এলেন। বাবাজি আমার, আল্লাহ জানেন না বুঝি কত দেবেন। এ কথা যদি বলি তাহলে আমাদের ঈমান থাকবে না। আবার যদি বলি নবীও কত নেবেন, নবীও জানেন না, যাচ্ছেন আর আসতেছেন। বাবা আমার, যদি বলি আল্লাহ কত দিবেন জানেন না, ঈমান থাকবে না। যদি বলি আল্লাহর জানানোতে নবীও জানেন না, তাও ঈমান থাকবে না। তবে এর ভিতরে একটা রহস্য আছে বাবা। ওগো নবী মুসা, আপনি কেন পাঠালেন বলুন? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, নবী আমি আল্লাহ দেখার জন্য আল্লাহর কাছে খুব কান্নাকাটি করেছি, আল্লাহ আমি তোমায় দেখব। কিন্তু আল্লাহ পাক বললেন লান তারানি, তুমি দেখতে পাবে না। তাই আমি জানি আমি মুসা নবী যার ওসিলায় সৃষ্টি হয়েছি, যে নবীর কলেমা পড়ে আমি নবী মুসা নবী হয়েছি, ওই নবী যখন আল্লাহর দিদারে যাচ্ছেন, আমি নবী মুসা তো আল্লাহকে দেখার বাহানা করেছি, আর আমাদের নবীকে স্বয়ং আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হাবিব জলদি করে আসুন, আমি আল্লাহ আপনাকে দিদার দেব। ওগো নবী, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যান আল্লাহকে দিদার করে আসুন। আপনি যখন আল্লাহকে দিদার করে আসবেন, আর আপনার ওই চোখ মোবারকায় আমি আপনার চোখ দিয়ে আল্লাহ দেখে নেব, কারণ ডাইরেক্ট দেখায় আমার নসিবে হয়নি, ইনডাইরেক্ট দেখব বলে যে চোখ দিয়ে আপনি আপনার রবকে দেখবেন, ওই চোখে আমি মুসা আল্লাহ দেখব।
এটা হলো মুসা নবীর।
আল্লাহ আপনি কেন আস্তে আস্তে কমালেন? আপনি তো একবারই দিলে হতো যে হাবিব বারবার কষ্ট করতে হবে না, আপনি 5 ওয়াক্ত নিয়ে যান। কারণ আমরা জানি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন মুহিত, আল্লাহ সমস্ত বিষয় অবগত। তা আপনি তো জানেন যে 5 থাকবে, তো 5ই দিলে হতো নাকি? ইয়ে 50 দিয়ে আবার আস্তে আস্তে কমাচ্ছেন কেন?
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, ও বান্দা বান্দি, আমি যে আমার নবীকে কত শানওয়ালা বানিয়েছি, আমি যে আমার নবীকে কত মানওয়ালা বানিয়েছি, আমি আল্লাহ আমার হাবিবুল্লাহকে কত পাওয়ার দিয়েছি, এটাই জানানোর জন্য আমি আমার হাবিবকে ডেকেছি একবার, আর আমার নবী উম্মতের মায়ায় আসতেছে 9 বার।
কয়বার? 5 নং 45, কমে গেল।
আল্লাহ গো, নামাজ দিলেন 50, কমালেন আপনি 45, তো 5 ওয়াক্ত পড়বে সওয়াব। আমার আল্লাহ বলেন, ওগো আমার বান্দা বান্দি, আমি আমার নবীকে সম্মানওয়ালা বানিয়েছি, পাওয়ারওয়ালা বানিয়েছি, আমি আমার নবীকে ক্ষমতাওয়ালা বানিয়েছি। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার নবীকে কত পাওয়ার দিয়েছি, এটাই জানানোর জন্য আমার নবী আমাকে এসে এসে বলে, আল্লাহ গো আপনি নামাজ কম করিয়ে দেন, উম্মত পারবে না। আমি আমার নবীকে বানিয়েছি রাহমাতাল লিল আলামিন, সারা জাহানের জন্য রহমত বানিয়ে পাঠিয়ে দিয়েছি। কেমন মায়া, এটা টেস্ট করি দেখি আমার হাবিবুল্লাহ উম্মতের মায়ায় পাগল। আমার হাবিব আমাকে নামাজ কমানোর কথা বলেছে, আমি নামাজ কম করিয়ে দিয়েছি। আমার হাবিব আমাকে বলিনি আল্লাহ গো সওয়াব কম করাতে হবে, তাই আমি সওয়াব কম করিনি, কারণ আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
ঠিক কিনা?
ওই নবীকে তুমি চিনছো না, যে নবী তোমাকে নামাজ এনে দিল, ওই নবীকে তুমি চিনলে না বাবা। এরে আমার সোনা মানিক।